Hello guys, welcome back to my another blog. আজকে আমরা পৌঁছে গেছিলাম জিরাটের কিছু প্যান্ডেল এবং ঠাকুর দেখার উদ্দেশ্যে। জিরাটে যেতে যেতে প্রাকৃতিক মনোরম দৃশ্য উপভোগ করতে করতে আমরা কিন্তু জিরাট পৌঁছে গেলাম এবং জিরাটে কিন্তু এই বছর আমরা প্রথম গেলাম। জিরাটের প্রতিমা এবং প্যান্ডেল যে এত সুন্দর হয় তা কিন্তু আমরা ভেবেও দেখিনি। ভীষণ সুন্দর প্রতিমা এবং প্যান্ডেলের অপূর্ব কাজ। তাহলে চলো একবার প্যান্ডেলগুলো দেখে নিই। এই প্যান্ডেলটা ঝাড়বাতিটা যেরকম সুন্দর, প্যান্ডেলটা কিন্তু অনেক বড় জায়গা জুড়ে হয়েছিল এবং প্যান্ডেলের সামনে কিন্তু প্রচুর দোকানপাট বসেছিল। একদম মেলার মতো একটা অ্যাটমসফিয়ার তৈরি হয়েছিল। প্যান্ডেলটা দেখতেও কিন্তু দূর থেকে খুব সুন্দর লাগছিল। তারপরে আমরা চলে গেলাম এই প্যান্ডেলটা দেখতে। এই প্যান্ডেলটা বাইরে থেকে যেরকম দেখতে লাগছে, ভেতরটাও কিন্তু আরও সুন্দর। ঠাকুরের বিভিন্ন রূপ এখানে ফুটিয়ে তোলা হয়েছে। থার্মোকলের কাজ দিয়ে একটা অদ্ভুত সুন্দর অ্যাটমসফিয়ার তৈরি করা হয়েছে এবং সাথে কিন্তু মিউজিকটা কিন্তু অসাধারণ বাজছিল, যেটা ঠাকুরকে উদ্দেশ্য করে। তারপরে বলাগড়ের কিছু প্যান্ডেল দেখে এবং প্রতিমা দর্শন করে আমরা রওনা দিলাম বাড়ির পথে। দেখো, এই প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে, লাইটিংটার জন্য আরও সুন্দর লাগছে। এরপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। জিরাট স্টেশনের কাছে যেতেই কিন্তু প্রচুর ভিড়। যেহেতু আমরা গাড়ি নিয়ে গেছি, আমাদের সমস্যা কিছু হয়নি। আমরা সন্ধে হতে না হতেই তার আগে বেরিয়ে এসেছিলাম। আমরা অনেকটা বেলাতে বেরিয়েছিলাম দেখে তাড়াতাড়ি সন্ধ্যের আগেই আমরা বাড়ি ফিরে গেছিলাম। এই হলো আজকের ব্লগ। আশা করি তোমাদের ব্লগটা খুব ভালো লেগেছে। লাইক করো, সাবস্ক্রাইব করো অ্যান্ড শেয়ার করো।